সত্য কথা বলার সময় মুখ বন্ধ করা যাবে?
খাদিজাতুল কুবরার পুরা জীবনী পড়লাম, জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েননি, একটা রোজা রাখেননি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেননি, জীবনে একটা হজও করেননি, একটা টাকা যাকাতও দেননি। আর নিজে জান্নাতে ঘর বানিয়ে তার জন্য সুসংবাদ পাঠিয়েছেন এই একটা মাত্র মহিলা।
নবুয়তের দশম বৎসরে আল্লাহ নবীকে নামাজ দিছে। খুব খেয়াল করবেন, এটা আমির হামজা তো ওয়াজ করেনি, খাদিজা এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজাও রাখেনি, একটা টাকা যাকাতও দেয়নি, একদিনও পর্দার মধ্যে থাকেনি, হজও করেনি, তারপরও আল্লাহ তাকে জান্নাতে একটা ঘর দিছে, আল্লাহ পাক তাকে সালাম দিয়েছে। এইটুকু শোনার পরে ওরা কাটিং করছে, ইউটিউবে এটা কাটিং করছে। এরপরে আমির হামজা কি বলছে ওরা দেয়নি। এইটুকুই শুনে হয় সর্বনাশ, খাদিজা সম্পর্কে এমন বাজে মন্তব্য করলো। আরে পাগলারা, খাদিজা যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছে তখন নামাজও ফরজ হয়নি, রোজাও ফরজ হয়নি, যাকাতও ফরজ হয়নি, পর্দাও ফরজ হয়নি। এগুলো সব কিছু ফরজ হওয়ার আগে মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। সুবহানাল্লাহ। তো তাহলে খুব খেয়াল করবেন, নবুয়তের দশম বছরে আল্লাহ রাসূল যখন মেরাজ করলেন, ওই সময় আল্লাহ তাআলা নবীকে 5 ওয়াক্ত নামাজ দিল। এরপরেও নবী 3 বছর মক্কায় ছিলেন। 3 বছর কোথায় ছিলেন? আল্লাহ কোরআনে যে কয়টা আয়াত দিছে, কোন আয়াতে আপনারা খুঁজে পাবেন না একরাউস সালাত, নামাজ পড়ো, এ কথা কোনো জায়গাতে পাবেন না। প্রত্যেকটা জায়গায় আল্লাহ বলেছেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো। তাহলে চিন্তা করেন, নবী নামাজ পাইল কায়েম করার জন্যে, কিন্তু মক্কা 3 বছর থাকলো। নবী বলেন, আল্লাহ আপনি সব জায়গায় খালি নামাজ কায়েমের কথা বলেন, কিন্তু নামাজ কায়েম করার পরিবেশ তো মক্কাত নাই, এখন আমি কি করব? তা আল্লাহ বলতেছে, আপনি যেভাবে পড়তেছেন পড়ে যান, সময় মতো কায়েম হবে, সময় মতো। ধরে কান কি মতো? তা আপনারা যেভাবে পড়তেছেন আপাতত পড়েই যান, বাদ দিয়েন না, কিন্তু সময় মতো। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত, যেদিন বাংলাদেশের সংসদে কোরআন যাবে, আল্লাহওয়ালা বান্দাকে ক্ষমতার চেয়ার দেওয়া হবে। ক্ষমতার চেয়ার পাওয়ার পরেই তার 1 নম্বর দায়িত্ব হলো নামাজের বিল সংসদে পাশ করা। ধরে কোন কথা ঠিক কি না? সংসদ থেকে নামাজের বিল পাশ না করা পর্যন্ত আমার ওয়াজ দিয়ে মসজিদ ভরবি না। এই জন্য সব দেখা হলো শেষ। আগামীতে আমরা দেখব আসল জায়গায় কোরআন, কোরআনের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক না বললেন, ঠিক না বললেন অসুবিধা কি? আপনি ঠিক না বললেও কাম কিন্তু হয়ে যাচ্ছে। আগের দিন আমি একটা কথাই বলছি, আগের দিন বাগে খাসে, ওইটা ধান্দা করে থাকেন না। আগের দিন আর নাই, মানুষ এখন সজাগ হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক?